উনি ঘুরেছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন। আপনি পৃথিবীর মধ্যে এমন কোন নজির দেখাতে পারবেন না যেই ব্যক্তি দুনিয়া থেকেও গান গাচ্ছিল, হাসতে হাসতে বিদায় নিয়ে চলে গেল। পৃথিবীর দুইশো আঠাশটা দেশের মধ্যে দুইশত বারোটা রাষ্ট্রে তার গায়েবানা জানাজা হয়েছে। সুবহানাল্লাহ, জোরে সোরে বলা উচিত। যেন তেন পার্সোনালিটি নয়, যেন তেন ব্যক্তি নয়, মরণের সময় যে হাসি দিয়ে গোটা জগৎকে জয় করে গিয়েছেন, ঠিক কিনা? তিনি ব্রিটেনে যখন কথা বলতেছিলেন সাংবাদিকদের সাথে, সেখানে মুসলিম কমিউনিটির গোটা পৃথিবীর অত্যন্ত বড় বড় মাপের সাংবাদিক ছিলেন, জার্নালিস্ট ছিলেন। ওনারা ওনাকে প্রশ্ন করেছিলেন, জাহাপানা হুজুর, আপনি তো গোটা দুনিয়ায় কোরআনের কথা বলে বেড়ান, আপনার দৃষ্টিতে সারা পৃথিবীতে আল কোরআন দ্বারা, সম্পূর্ণ কোরআন দ্বারা পরিচালিত কোন দেশ আছে কি? উনি জবাব দিয়েছিলেন, না, নাই। এরপরে প্রশ্ন করলেন, হুজুর আপনি যেহেতু গোটা দুনিয়ায় কোরআনের কথা বলেন, আপনার কাছে জিজ্ঞাসা, গোটা পৃথিবীর মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক সর্বপ্রথম যেই রাষ্ট্রটি পরিচালিত হবে বলে আপনি মনে করেন, আপনার সম্ভাব্য তালিকার এক নাম্বার রাষ্ট্রের নামটা বলবেন, কোন রাষ্ট্রে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে, কোন দেশে হতে পারে? এইটা আপনারা ইউটিউব, ফেসবুক, তারপরে টুইটার এবং সোশ্যাল মিডিয়ার সাথে যারা আছেন তারা আপনারা অনেকেই জানেন, উনি কোনো রকমের ভাবা ছাড়া উনি সোজা সাপটা বলে দিয়েছিলেন যে আল কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালিত হবে সর্বপ্রথম আমার দেশ বাংলাদেশ। কোন দেশ? সুজলা সুফলা, শস্য শ্যামলা, সাগর মেঘলা, নদী বহুলা, প্রিয় জন্মভূমি বাংলাদেশ। যেই দেশে তিন লক্ষের উপরে মসজিদ, মানুষগুলো এশার নামাজের আজান শুনে নামাজ পড়ে ঘুমাতে যায়, ফজরের নামাজের ধ্বনি আসসালাতু খায়রুম মিনান নাওম, এই স্লোগানের মাধ্যমে ঘুম ভেঙে যায়। এই মানুষগুলো সালাতুল ফজরের নামাজ আদায় করে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, কুলি, ব্যবসায়ী, শিক্ষক, পেশাজীবী।
সর্বস্তরের মানুষ যারা ফজরের আজান শুনে নামাজ পড়ে কাজে কর্মে বেরিয়ে যায়, তিনি বলেছিলেন আর যাই হোক না কেন, যেই বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাব্বির, হামিদ, আয়ুব ও জব্বারদের মতো টগবগে তজু তরু তাজা প্রাণ ইসলামের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে বিলিয়ে দিতে পারে, আমার বিশ্বাস ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ। যেই দেশে মুসলিম যুবকেরা ইসলামের জন্য নিজের জীবনকে হাসতে হাসতে বিলিয়ে দিতে পারে, উনি বক্তব্য দিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আঙ্গুল তুলে গোটা পৃথিবীর সাংবাদিকদের জানিয়েছিলেন, আমার বিশ্বাস আর যাই হোক না কেন এই বাংলাদেশেই হবে গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম পরিচালিত কোরআন এবং সুন্নাহর দেশ। কথা বলেন ঠিক কিনা?